আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। অনেক দিন পর আপনাদের সামনে আবারও চলে এসেছিলাম নতুন এক রেসিপি নিয়ে। দেখুন, এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে এভাবে কাচিয়ে নিয়েছি। এবারে বাটা মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ, জিরা, শুকনো মরিচ একসঙ্গে ভালো করে বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেবো সরিষার তেল। ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। ভালো করে আমার মাখানো হয়ে গেছে। আমি এরকম একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ডিমগুলো ঢেলে দেব। বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে সামান্য একটু মশলা পানি দিয়ে দেব। দিয়ে দেবো কাঁচা ঝাল। সবশেষ দিয়ে দেবো গোটা কালো জিরা। খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কড়ার মধ্যে পানি দিয়েছি, এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবারে বাটিটা বসিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 20 মিনিট জাল দিয়ে নেব। 20 মিনিটের মতো হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে নেব।
এবারে বাটিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজে আমি ডিম ভাপা করে দেখালাম আপনাদের সামনে। রেসিপিটা দেখে আপনারা বাড়িতে বসে ভাবে ডিম ভাপা করে খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করবেন, প্রিয় বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্লিজ বন্ধুরা। আল্লাহ হাফেজ।